শেরপুরের নকলায় ঈদে শ্বশুরবাড়িতে বেড়াতে এসে ফাঁসিতে ঝুলে আ*ত্ম*হত্যা করলেন 40 বছর বয়সী জামাতা আব্দুল রহিম। গত রোববার ভোররাত 3টার দিকে উপজেলার পাঠাকাটা ইউনিয়নের নামা কৈয়াকুটি গ্রামে এই ঘটনা ঘটে। রহিম নকলা পৌরসভার বাসিন্দা মৃত হাবিল মিয়ার ছেলে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, পেশায় একজন ট্রাক চালক ছিলেন আব্দুল রহিম। ঢাকায় ন্যাশনাল পলিমার কোম্পানির গাড়ি চালাতেন। 5 মাস আগে স্ট্রোক করার কারণে চাকরি ছেড়ে ছেলে স্ত্রীকে নিয়ে টঙ্গীর চেরাগালিতে বসবাস করছিলেন। এমতাবস্থায় স্ত্রী নাসিমা পোশাক শ্রমিক হিসেবে কাজ করে সংসার চালিয়ে আসছিলেন। ঈদের ছুটিতে সপরিবারে গ্রামের বাড়ি বেড়াতে এসে নাসিমা বাবার বাড়ি নামা কৈয়াকুড়ি এবং আব্দুল রহিম নিজ বাড়ি জালালপুরে আসেন। ঈদের দিন বৃহস্পতিবার মধ্যরাতে রহিম শ্বশুরবাড়ি নামা কৈয়াকুড়ি বেড়াতে যান। রোববার ভোররাতে বাড়ির সবার অগোচরে শ্বশুরবাড়ির পাশে থাকা কড়ই গাছের ডালে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*হত্যা করেন। বিষয়টি নিশ্চিত করে নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের মিয়া জানিয়েছেন, রোববার ভোররাতে আব্দুল রহিমের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে আ*ত্ম*হত্যা বলে মনে হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.